৬ না ৭ই অক্টোবর কবে করবেন লক্ষ্মী পুজো? মাহেন্দ্রক্ষণ কখন? জানুন বিস্তারিত। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। এই দুর্গাপুজো শুরু হবে, তারপর দুর্গাপুজো কাটতে না কাটতেই হাজির লক্ষ্মী পুজো। প্রায় প্রত্যেক হিন্দুদের বাড়িতে বেশ ধুমধাম করে আয়োজন করা হয় এই পুজোর। মূলত শারদ পূর্ণিমাতে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। শারদ পূর্ণিমাকে 12টি পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কথিত আছে, এই দিন ভক্তি ভরে দেবীকে পুজো করলে আশীর্বাদ পাওয়া যায়, সেই সাথে সংসার সুখ শান্তিতে ভরে যায়। কিন্তু জানেন এবছর কবে পড়েছে লক্ষ্মী পুজো? পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি 6ই অক্টোবর 2025 তারিখে দুপুর 12টা 23 মিনিট থেকে শুরু হবে আর শেষ হবে পরের দিন অর্থাৎ 7ই অক্টোবর 2025 তারিখ সকাল 9টা 16 মিনিটে। যদিও এবছর শারদ পূর্ণিমা উৎসব পালিত হবে 6ই অক্টোবর 2025। আপনি চাইলে সকালে পুজো করতেই পারেন, কিন্তু কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজো রাতে করা উচিত, এতে করে নাকি দেবী তুষ্ট হন। শারদ পূর্ণিমার দিন কি কি করা উচিত? আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য যারা আর্থিক সংকটের সম্মুখীন হচ্ছেন তারা শারদ পূর্ণিমায় স্নান করে শ্রীহরি এবং মা লক্ষ্মীর পুজো করুন। মা লক্ষ্মীকে পদ্ম ফুল এবং একক্ষী নারকেল নিবেদন করুন। কথিত আছে এভাবে পুজো করলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং সেই সাথে আর্থিক সমস্যা দূর হয়। ধন বৃদ্ধি। ধন বৃদ্ধির জন্য শারদ পূর্ণিমার রাতে হলুদ কাপড়ে 11টি হলুদ কড়ি বেঁধে দেবী লক্ষ্মীর সামনে রাখুন। পরের দিন এগুলোকে নিরাপদ স্থানে রাখুন। এটি করলে ঘরে কখনোই টাকার অভাব হয় না, আর সেই সাথে ঘরে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ করা যায়।